গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো সকালে কিন্তু একেবারে স্নান করে এসে গেছি। তার আগে তো ফুলটাও তুললাম, আর আমার সোনুটাকে জাগিয়ে নিয়েছি, মানে স্নান করিয়ে বসিয়ে দিয়েছি ওকে একটু সেবা দিয়ে। আর আজ অনেকটাই সকাল সকাল আছে এখনও। যাব আমরা আমাদের গ্রামের বাড়িতে যাব একটু, আমি আর কর্তাবাবু, আবার বিকালেই ফিরে আসবো, সেই জন্য একটু তাড়াহুড়ো আছে। সকালের খাবারটা খেয়ে আমরা বেরিয়ে যাব। প্রচণ্ড রোদ উঠেছে, তাই ভাবছি যে কী কষ্ট না হবে, ভীষণ কষ্ট হবে গো। যাই হোক চলো ব্লগটা এখন থেকে শুরু করলাম। বাড়িতে, দেশের বাড়িতে গিয়ে কতখানি কী করতে পারবো জানি না, তবে চেষ্টা করবো তোমাদেরকে কিছু কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার। আর চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো, সারাদিন কী করছি না করছি সবটাই তোমাদেরকে নিয়েই করব। চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো পুজো করে একবারে চলে এলাম নিচে, এসে এই যে শাড়ি বার করে নিয়েছি, আজকে শাড়ি পরেই যাব। সেটা আগেও পরেছি, খুব মিষ্টি কালারটা, যার জন্য এই দেখো আমার বেড কভারের সঙ্গে প্রায় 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 মিশে গেছে আর কি। আর ওই ব্যাগটা টুকটাক জিনিস তো দু একটা নিতেই হবে। আর হচ্ছে এখনও টিফিনটা খাওয়া হয়নি, টিফিনটা খেতে হবে তারপরে। যাই হোক শাড়িটা পরবো। এই ভীষণ গরম গো, আবারও বলছি প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ড গরম, শাড়ি পরে যে কী একটা অবস্থা হবে বুঝতেই পারছি না। তো চলো আগে একটুখানি টিফিনটা করে নিই, তারপরে আবারও তোমাদের সামনে আসছি। চলো আজকে দেখো আমাদের সকালের খাবারে এই যা থাকে রুটি, সবাই রুটি খাবে আর কি। আর তার সঙ্গে আছে এই আলু পটল কুমড়ো দিয়ে একটা সবজি, আর একটু মিষ্টিও আছে তার সঙ্গে। আর এদিকে দুপুরের জন্য রান্না হবে কী বলো তো, উত্তম তো একা থাকছে। আর এই যে ডিম সেদ্ধ করে ফেলেছে ঝর্ণা, আর তার সঙ্গে উচ্ছে আলু সেদ্ধ, এটাই যেহেতু উত্তম একা থাকছে আর ঝর্ণা, এই আর কি সব কাটাকুটু করে নিয়েছে, তারপর রান্না বান্না হবে, আমরা তখন বেরিয়ে যাব। আর দেখো লোডশেডিং গতকালের মতো আজকেও একই ব্যাপার, জানো না, সেই লোডশেডিংই চলছে। দেখি ঝর্ণাও খুব ব্যস্ত আজকে। চলো এবার খাওয়া দাওয়া করি, তারপরে আসি।
দেখো একদম রেডি হয়ে গিয়েছি। শাড়ি মানে মাথায় তো একটা ঝুঁটি বেঁধে নিয়েছি, কারণ বিশাল গরম। আবার বলছি গরম গরম বলে মাথা তোমাদের খারাপ করে দেবো, নিজে মাথা খারাপ করছি আর আমি তোমাদেরও মানে মাথা খারাপ করবো। চলো, এই দেখো এই শাড়িটা পরেছি তো কত বলছি কী ব্যাপার তুমি নতুন বউর মতো সেজেছো কেন? কী করবো বলো তো, এসব রয়েছে এখন তো আর কি একটু পড়তে হয়, বয়স হয়ে যাচ্ছে বলে কি পড়তে পারবো না বলো তো? চলো যাই ঘুরে আসি তাহলে। চলো, কত রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছে, ওই জন্য বেশি কথা বলতে পারলাম না। চলো তাহলে যাওয়ার বেরোবার আগে ঝর্ণাকে একটু দেখিয়ে দিচ্ছি। ঝর্ণা রান্নাবান্নায় খুব ব্যস্ত, কোনো দিকে তাকানোর সময় নেই ঝর্ণার। ঝর্ণা কী কী রান্না করছো একটু বলো।
উচ্ছে আলু সেদ্ধ, ডিমের ঝোল।
বাহ বাহ, দারুণ খাবার। ঝর্ণা তাহলে সাবধানে থেকো, আমরা তাহলে আসি। কত বলছি ইলিশ ভাপা করছো না?
হ্যাঁ, ভাপা হবে।
ঠিক আছে চলো আমরা তাহলে বেরিয়ে যাচ্ছি, আসি।
ভাপা করে দেশে বাড়ি পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ভাপা করে দেশের বাড়ি পাঠিয়ে দিচ্ছে, ওদিকটা করছে আমার যা ভাপা না ঝাল জানি না। ঠিক আছে নাও চলো। কলা ও কলা না, কাটলি কলা আছে?
দাম বেশি লিখবেন, 3টে 20 টাকা করে জানবে।
দেখো ওয়েট করতে করতে কিন্তু আমরা গাড়িটাও পেয়ে গেছি, গাড়ি ছেড়েও দিয়েছে। এবার যাচ্ছি আমাদের যে বসিরহাট যে ব্রিজটা আছে না, ব্রিজটার উপর দিয়ে যাচ্ছি। আর ওই যে দেখো আমাদের ইছামতি নদী কি দারুণ একদম, এখন তো জোয়ার চলছে সেই জন্য একদম পুরো ভরা ভরা পুরোটাই, মানে এত নদীটা যেন আরও বেশি বড় লাগছে যেহেতু জোয়ার চলছে এখন, খুবই সুন্দর। সেই জন্য চেষ্টা করছিলাম তোমাদেরকে একটু ভালোভাবে দেখাবার, কিন্তু এত গাড়ি যাচ্ছে না পাশ দিয়ে, সেইভাবে ঠিকঠাক করে তুলতেও পারছিলাম না। আর ভয় লাগছিলো কি বলতো মোবাইলটা না পড়ে যায়। আর আকাশটা দেখো, তারপরে অনেকটা পথ মানে অতিক্রম করেছি, একদম আকাশ সুন্দর, সবুজ ধান ক্ষেত, মানে কি অপূর্ব দৃশ্য তোমরা দেখে নাও, খুব সুন্দর লাগছিল। এই করতে করতে কিন্তু আমরা দেশের বাড়িতে চলেই এসেছি একদম। দেখো তোমরা, এই দেখো এইটা হচ্ছে ছোটো দেওয়ালের বাড়ি, ওর এখনও কমপ্লিট হয়নি, মানে কমপ্লিট বাইরের দিকে কোনো প্লাস্টার কিছু সেভাবে হয়নি। এটা বড় ভাসুরদের নতুন করে বাড়াচ্ছে সামনের দিকে সিঁড়ি ঘর তোলার জন্যে, পেছন দিকে এইটা আমার বড় যা। দেখো সেইভাবে তোমার ভিডিও করা হয়নি কিন্তু, সবাই টুকটাক মানে দেখো আগে অনেক পুরোনো বাড়ি ছিল, সেসবগুলো মানে সব নষ্ট হয়ে গেছে, আবার নতুন করে সব করছে। আর এইটা হচ্ছে দেখো আমার সে ননদ কিন্তু এসছে, এটা হচ্ছে মেজো ভাসুরদের বাড়ি। এইটা হচ্ছে ওদের ভেতরে যাওয়া হয়নি কেন, বৌমা ছিল না বলে আমি আর ভেতর দিকে যাইনি। আর এই যে দেখো, দেখো তো চিনতে পারো কি না, সেই যে সেই পুচকিটা জন্মদিনের অনুষ্ঠানে দেখেছিলে, ওদের ঘর এটা। এটা বড় ভাসুরের মেজো ছেলের মেয়ে আর কি। ওই ননদও এসছে, আমার মানে আমরাও এসছি, ননদও এসছে। চলো ওর কায়দাগুলো দেখতে থাকো তোমরা। ওর বাবা আবার দেখাচ্ছে কি, ওরে বাবারে। আর একটা বাচ্চা খাচ্ছে ওদিকে, ছোট্ট বাচ্চা।
আমরা 12টা ওখানে দাঁড়িয়ে, 12টা কত নেমেছি? হ্যাঁ, 12টা নেমেছি। ধরো মোড়ে 50 মিনিট বাবা, 40 মিনিট, 30 মিনিট, 40 মিনিট দাঁড়িয়ে আছে। আমাদের ভাড়া নিতে হলো।
তোরা গ্লাস ফ্লাস বের করতে যাচ্ছিস?
স্টিলের গ্লাস আছে, তা আবার দিলাম না ওদের।
না, উনি একটু বড়। আমার দেখো মোটামুটি ফোনটা যদি আমি ধরেছি, সঙ্গে সঙ্গে ও দেখো কত রকমের কায়দা দেখাবে। ওদের ঘরের সামনে এটা, ওই যে দেখো নাচ হয়ে যাচ্ছে। তারপরে দেখো ছোটো জায়ের ঘরে খাওয়ার, মানে আমরা ছোটো জায়ের ঘরে খেয়েছি আর কি, ছোটো দেওয়ারের ঘরে। ওই দেখো আয়োজন করেছে মোটামুটি বেশ সুন্দর, পুঁটি মাছ ভাজা, আলু ভাজা, ডাল, ইলিশ মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি আর মাংস, স্যালাড। মিষ্টিটা না ভালোভাবে তোলা হয়নি, মিষ্টিটা সাইডে আছে একটু, ওইটুকুই দিচ্ছে প্লেটটা একটু একটু, ওটা ভালোভাবে তোলা হয়নি গো। যাই হোক, আয়োজন খুব ভালোই করেছিল, কিন্তু এর চার ভাগের এক ভাগও কিন্তু আমি খাইনি, তোমরা ভেবো না আমি এতটা আমি খেয়েছি। আর তারপরে এইদিকে কিন্তু আছে ছোটো জায়ের মানে বৌমার ঘর এইটা, কিন্তু তার বাচ্চার জন্য এই অবস্থাতে আছে। ও বলছে সেজো মা তুমি তুলো না, এত বিচ্ছিরি অবস্থা ঘরে। তাতে কি হয়েছে, বাচ্চার ঘর লোকে বুঝে যাবে। এই দেখো, সেই জন্য অনেকটাই বাচ্চা দিয়ে আমি উঠিয়েছিলাম যদিও। এই তারপরে দেখো আমরা কিন্তু একেবারেই বাড়ির পথে রওনা দিয়েছি, রাত হয়ে গেছিলো। এই আসছি আর কি। আর চারিদিকে মাইক বাজছে, ওই যে কালকে যেহেতু আগামীকাল তো আছে কৌশিকী অমাবস্যায় পুজো আছে, মায়ের পুজো, সেই জন্য মন্দিরের আশপাশে মোটামুটি লাইটিং হয়েছে, গান বাজনাও বাজছে, সেই জন্য আমি আবার মিউট করে দিয়েছিলাম, দিয়ে তোমাদের সঙ্গে কথা বললাম। আর আবারও দেখো ব্রিজটা পার হচ্ছি, ব্রিজটা হচ্ছে পার হচ্ছি আর কি। এখন রাতের দিনের বেলা তো দেখালাম একরকম।
দেখো আমরা তো বাড়িতে চলেই এসেছি এখন, এই মিনিট 15 হলো। এসে আগে ফ্রেশ হলাম, তারপরে এসে দেখো চায়ের জলটা আগে রেডি করেছি, চা তো খেতেই হবে। আর এই দেখো বাড়ি থেকে এইটুকু এনেছি আর কি, কাঁচকলা, মোচা, একটু ডাল আর লেবু। আসলে আমার ননদকেও একদম সম পরিমাণ ভাগ করে দিয়েছে আমার যা। এখন আর আগে যেমন বাড়িতে সবজি হতো না, তেমনটা খুব একটা সবজি এখন আর হয় না। মেন কথা মানে সবজি লাগানোরই সেরকম মানুষজন নেই। আগে বড় ভাসুরও ছিল, বড় ভাসুর লাগাতো, মেজো ভাসুরও লাগায়, কিন্তু আর এই বর্ষার জলের জন্যে সম্ভবত লাগানো হয় না। যাই হোক, সারাদিন বেশ ভালোই কাটলো আজকের দিনটা। অনেক মন খারাপের মধ্য দিয়েও আজ দিনটা সত্যিই ভালো কাটলো, শেষ বেশ ভালো কাটলো সারাটা দিন সবার সঙ্গে একসঙ্গে মিলেমিশে। সবটা তো তোমাদের জন্য মানে সবটা যে আমি তুলেছি তো সেরকমটাও না, আর সম্ভবও হয়নি তোলা। এই গল্প করবো না ভিডিও করবো সেটা একটা খারাপ লাগে দেখতে। আর এদিকে দাঁড়াও দেখাই, ঝর্ণা তো রান্না করে রেখে গেছে, ভাতটাও পর্যন্ত করে রেখে গেছে। দেখো যে ভাত যার জন্য ঝুড়ি দিয়ে চাপা দিয়ে গেছে, ফ্রিজে রাখলেও হতো, তার করিনি। আর এদিকে তখন তো বলেছিলাম যে ডিমের ঝোল হবে, কেন অন্ধকার লাগছে, একদম লাল লাল ডিমের ঝোল এই রাখা আছে। খিদে যে খুব একটা আছে সে নেই, সেরকম নেই। যেহেতু তো খাওয়া দাওয়া মোটামুটি হয়েছে, তোমরা দেখে নিয়েছো, ভালোই খাওয়া দাওয়া হয়েছে। বাটি সাজানো হয়েছিল বাটি, কিন্তু অতখানি তো আমি খাইও নি। যাই হোক চলো বন্ধুরা, ব্লগটা আজকে কিন্তু আমি এখান থেকে শেষ করব। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবারও এক নতুন ব্লগের সঙ্গে আসবো। ভালো থেকো সবাই, চলো টাটা সবাইকে।